হ্যালো বন্ধুরা, বাংলাদেশের ভিতরে এমন একটি ঘটনা ঘটে গেছে, এটা দেখার পরে আসলে আমি অবাক হয়ে গেছি। একটা মানুষ মানে গেম পাগল হলে কত কিছু করতে পারে। দেখেন, সে অসুস্থ হওয়ার মানে একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, তাও সে ফ্রি ফায়ার গেম মানে মানে খেলবেই। সে এই জন্য মানে হাসপাতাল থেকে পালিয়ে চলে এসেছে মানে গেম খেলার জন্য। গেম খেলার পরে আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে মানে নিয়ে নিয়েছে। আসলে সে এমন একটি গেম পাগল, মানে গেম ছাড়া কিছু বোঝে না। চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সেই ঘটনাটা দেখে আসি, তার সাথে এমন কি হয়েছে। চলুন বন্ধুরা, সেই ভিডিওটা দেখে আসি।
ছিল ক্যানোলা নিয়েও খেলতে চাইছে, মানা করছি, পরে নাদি সহ নিয়ে গেছে। নাদি নিয়ে গিয়ে হচ্ছে ক্যানোলাটা খুলছে, কারণ ক্যানোলা দিয়ে কিভাবে খেলবে, ক্যানোলা দিয়ে তো খেলা সম্ভব না।
এক গুলি, এক গুলি ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও ভাই, স্কেলার ভাই।
ফাইভ নাইন জিরো এর শট ফিনিশেস গুলো বের করতে পারবে কিনা? চিতা প্রথম নক বের করলো। Rafim the last man surviving.
Player নিয়ে সারভাইভ করছে, তবে জোন ব্যাটেল হবে কিনা? মিকো শেষ মুহূর্তে জয় এন্ড
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখলেন, দেখেন ভিডিওটা দেখার পরে কি বুঝলেন? দেখেন একটা মানুষ মানে কত প্রকার মানে পাগল হলে, বা পাগল বলতে কি মানে গেম পাগল হলে দেখেন এমন একটি কাজ করতে পারে যে মানে অসুস্থ হওয়ার পরেও গেম খেলার জন্য সে হাসপাতাল থেকে পালিয়ে চলে এসে সে গেম খেলাটা খেলেছে। সে গেম খেলতে খেলতে এমন একটা পর্যায়ে চলে গেছে, সে দুনিয়া থেকে চলে গেছে। যাই হোক বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানায়েন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।